আমার ভিডিওর যারা নিয়মিত দর্শক এবং যারা আমার ভিডিওর দর্শক না হয়েও জৈন ধর্ম সম্বন্ধে, জৈন সম্প্রদায় সম্বন্ধে একটু খোঁজখবর রাখেন, তারা নিশ্চয়ই জানেন যে এখন আমাদের সবচাইতে বড় পর্ব দশলক্ষণ মহাপর্ব চলছে। তো দশলক্ষণ পর্বের দশটা দিনে আমরা দশটি আলাদা আলাদা গুণের চর্চা করি, অভ্যাস করি এবং অনুশীলন করি। তো প্রথম দিন যেমন প্রথম দিনের ধর্ম ছিল উত্তম ক্ষমা, দ্বিতীয় দিনের ধর্ম উত্তম মার্দব, তৃতীয় দিন ছিল উত্তম আর্জব। ঠিক তেমনি আজকে চতুর্থ দিনের যে ধর্ম, আজকে চতুর্থ দিনের ধর্ম হচ্ছে উত্তম শৌচ। তো উত্তম শৌচ আসলে কি, এটা কাব্যিক ভাষায় বলতে গেলে উত্তম শৌচ হচ্ছে নিজের অন্তরের আয়নায় নিজেরই পবিত্রতার প্রতিচ্ছবি। এই জগৎ এক বিরাট মায়াজাল, আমরা তারই কোনো এক প্রান্তে বাস করে চলেছি, আর আমরা কি আকাঙ্ক্ষার স্রোতে ভেসে চলা ক্ষুদ্র জীব মাত্র। কিন্তু কখনো কখনো অন্তরের অন্তঃস্থলে ধ্বনিত হয় এক প্রশ্ন, এই জীবনযাত্রার শেষ কোথায়? এর শেষে কি আছে? কোথায় তার গন্তব্য? সেই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই মানবজাতি জন্ম দিয়েছে ধর্মের, জন্ম দিয়েছে দর্শনের, জন্ম দিয়েছে আত্ম উপলব্ধির। জৈন ধর্ম তেমনি এক দিগন্ত, যেখানে আত্মার মুক্তি চূড়ান্ত লক্ষ্য। সেই মুক্তির পথ সুদূর, কণ্টকাকীর্ণ, তবে সুস্পষ্ট। সেই পথের দিকচিহ্ন স্বরূপ রয়েছে দশটি মহান ধর্মগুণ, যাদের চর্চার মধ্য দিয়েই আত্মা ধীরে ধীরে জাগতিক বন্ধন ছিন্ন করে এগিয়ে চলে আমাদের যে পরম গন্তব্য, সেই মোক্ষের দিকে। তো এই যে দশ মহান ধর্ম গুণ, এদেরই এক অনন্য ধাপ হল উত্তম শৌচ। উত্তম শৌচ শব্দ দিয়ে বোঝানো সম্ভব নয়, কারণ শব্দে নয়, অনুভবে এর বসবাস। একে অনুভব করতে হবে, একে উপলব্ধি করতে হবে।
তবুও আমরা বাক্যের সাহায্যে যতটা সম্ভব চর্চা করার চেষ্টা করব, কারণ এই চেষ্টাটা আমাদের করতেই হবে। শৌচ শব্দের আবিধানিক অর্থ হচ্ছে পরিচ্ছন্নতা বা পবিত্রতা। কিন্তু উত্তম শৌচ কেবল শরীর বা বস্তু জগতের পরিচ্ছন্নতা নয়, আত্মার এ এক শুদ্ধিকরণ, চিন্তার বিশুদ্ধতা, মননের নির্মলতা। জৈন তত্ত্ব বলে আত্মা নিজেই চিরপবিত্র, চিরশুদ্ধ, চিরজ্যোতির্ময়। কিন্তু কামনা, লোভ, আসক্তি, অহংকার জীবনের এইসব ধূলিকণায় আবৃত হয়ে সে নিজের জ্যোতি হারিয়ে ফেলে। উত্তম শৌচ মানে সেই ধূলিকণা সরিয়ে আত্মার সেই নির্মলতাকে, আত্মার নিজস্ব দীপ্তিকে আবার জাগিয়ে তোলা। শৌচের দুটো পথ, এক হচ্ছে বাহ্যিক এবং দ্বিতীয় অভ্যন্তরীণ। বাহ্যিক শৌচ বলতে কি বুঝি? দেহের পরিচ্ছন্নতা, আমাদের যে ব্যবহার্য বস্তু এবং আমাদের আশেপাশের পরিবেশ, তার পরিপাটি রক্ষণাবেক্ষণ, আমার পোশাক, আমার পরিচ্ছদ, আমার শরীর, আমার বই ইত্যাদি সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এটা হচ্ছে বাহ্যিক শৌচ। আর আভ্যন্তরীণ শৌচ হচ্ছে আত্মিক পরিচ্ছন্নতা, আত্মার নির্মলতা, মোহ লোভের বর্জন এবং কামনা বাসনার উপশম। জৈন আচার ধর্মে স্পষ্ট বলা হয়েছে, বাহ্যিক পরিচ্ছন্নতা যদিও শ্রেয়, তবুও আভ্যন্তরীণ শৌচই হচ্ছে শৌচের প্রকৃত রূপ। কারণ বাহ্যিক ক্ষণ বাহ্যিক পরিচ্ছন্নতা ক্ষণস্থায়ী, কিন্তু আভ্যন্তরীণ পবিত্রতা যদি আসে তাহলে আত্মা চিরতরে দীপ্তিমান হয়। তাই উত্তম শৌচের মূল মন্ত্র হচ্ছে ভোগ নয়, ত্যাগ। ভোগ নয়, ত্যাগই উত্তম শৌচের মূল মন্ত্র। একজন দিগম্বর সন্ন্যাসীর কথা যদি আমরা ভাবি, তো একজন দিগম্বর সন্ন্যাসী দেহে কোনো বস্ত্র ধারণ করেন না। তিনি তার দেহে কোনো বস্ত্র ধারণ না করেও পূর্ণ সূচি।
কারণ কারণ তিনি সমস্ত আসক্তির ঊর্ধ্বে। আবার আমরা যারা গৃহস্থ, আমরাও যদি মন থেকে মানসিকভাবে জাগতিক কামনা বাসনা থেকে মুক্ত থাকতে পারি, আমরা যদি পরোপকারে ব্রতী হই, আমরা যদি অহিংস ও সত্যনিষ্ঠ জীবনযাপন করি, তবে আমরাও কিন্তু উত্তম শৌচের ধারক। শৌচ তাই বস্তু নয়, এটা হলো চেতনার এক অবস্থা। যখন ব্যক্তি সম্পদের মধ্যে থেকেও সেই সম্পদকে নিজের বলে ভাবেন না, যখন দেহের মধ্যে থেকেও দেহকে আত্মা বলে ভুল করেন না, তখনই তিনি উত্তম শৌচ অর্জন করেন। এই উত্তম শৌচ হচ্ছে অন্তর্জাগরণের এক সাধনা। উত্তম শৌচ অর্জনের জন্য কি কি চাই তাহলে? যেগুলো প্রয়োজন সেটা হচ্ছে আমি কি করতে পারি, সেটা হচ্ছে আত্মচিন্তনে ডুবে যাওয়া প্রথম ধাপ। আত্মচিন্তনে ডুবে যাওয়া, বারবার স্মরণ করা, আমি আত্মা, আমি অনন্ত, আমি অজর, আমি অবিনাশী। দ্বিতীয় যেটা দরকার সেটা হচ্ছে আমাদের কামনা বাসনা শৃঙ্খল ছিন্ন করা। আমাদের যা প্রয়োজন তার চাইতে অনেক বেশির পিছনে আমরা যে ছুটে বেড়াই, সেই ছুটে বেড়ায় আমাদেরকে ছুটে বেড়ানো করায় আমাদের কামনা এবং বাসনা, আমরা তাতে বদ্ধ হয়ে আছি, সেই বন্ধনকে ছিন্ন করতে হবে। আর তৃতীয় কি? সত্য, সংযম, ত্যাগ এবং পরোপকারের চর্চা। চতুর্থ পদক্ষেপ যেটা রয়েছে, অপরকে ক্ষমা করা এবং নিজেকে পরিশুদ্ধ করার নিরন্তর প্রয়াস। এগুলো অতি সংক্ষেপে বললে এই জিনিসগুলোর অনুশীলনের মাধ্যমেই আমরা উত্তম শৌচ অর্জন করতে পারি। এটা এক নিঃশব্দ সংগ্রাম। কার সঙ্গে? বাইরের কোনো শত্রুর সঙ্গে নয়, এ নিজের সঙ্গে নিজের যুদ্ধ। বাইরের জগৎ যতই কলুষিত হোক না কেন, অন্তর যদি নির্মল হয় তবে তাতেই প্রতিফলিত হয় প্রকৃত ধর্ম। ভাবলে দেখা যায়, যদি একটু অন্যভাবে চিন্তা করি তাহলে বুঝতে পারা যায় উত্তম শৌচ এক শাশ্বত কবিতা, যার প্রতিটি ছন্দে অনুরণিত হয় নির্মলতার গান। যেমন নদী ধুয়ে নেয় তটের ধুলোবালি, যেমন পূর্ণিমার আলো মুছে দেয় অন্ধকারের ছায়া, তেমনি উত্তম শৌচ ধুয়ে দেয় আত্মার উপর জমে থাকা যাবতীয় কর্মরজের আবরণ।
একজন সত্যিকারের শুচি ব্যক্তি, তিনি সমাজের সম্পদ, তিনি সমাজে সৌহার্দ্য ছড়ান, তিনি পরিবারের সম্পদ, তিনি পরিবারের মধ্যে শান্তির মলয় পবন বইয়ে দেন এবং নিজে আত্মার শান্তিতে স্থিত থাকেন। তিনি যেমন নিজেই নিজের জীবনের আলোকবর্তিকা, তেমনি সমাজের জন্য তিনি আলোর দিশারি। তো উত্তম শৌচ আমরা যদি অনুশীলন করি, আমরা যদি অর্জন করতে পারি, তাহলে কি ফল পেতে পারি? এর মূল পাঁচটা ফল এখানে উল্লেখ করব। এক হচ্ছে, যিনি উত্তম শৌচে রত হন তিনি প্রথমত লাভ করেন অন্তরঙ্গ শান্তি ও আত্মবিশ্বাস। দ্বিতীয়ত তিনি লাভ করেন লোভ ও মোহের শৃঙ্খল ভাঙার সাহস। তৃতীয়ত কর্মবন্ধন যে হ্রাস হচ্ছে এটা তিনি উপলব্ধি করতে পারেন, অনুভব করতে পারেন। আর তিনি বুঝতে পারেন জীবনের ক্ষুদ্রতা পেরিয়ে অনন্তের যে অমৃত স্বাদ, সেই স্বাদ তিনি লাভ করতে পারেন। এবং সব মিলিয়ে আমাদের যে অন্তিম গন্তব্য, পরম গন্তব্য, সেই পরম পদ মোক্ষের দিকে আমরা একটা দৃঢ় পদক্ষেপ লাভ করতে পারি। জৈনশাস্ত্রে বলা হয়েছে শুচিত্তাং পরমা সিদ্ধি, অর্থাৎ পবিত্রতাই হল চূড়ান্ত সিদ্ধির পথ। দশলক্ষণ মহাপর্বের আজকের এই চতুর্থ দিনের উপদেশ উত্তম শৌচ তাই কেবল একটি ধর্মীয় অনুশাসন নয়, এ এক নৈর্ব্যক্তিক অভিজ্ঞতা, এক অন্তর্দর্শনের দীপ্তি, যার মধ্য দিয়ে মানুষ নিজের আমিকে হারিয়ে আবিষ্কার করে আত্মার মহিমা। এই যুগে যেখানে মানুষ ছুটছে বাহ্যিক ভোগ বিলাসের পিছনে, সেখানে উত্তম শৌচ এক মৌন আহ্বান, ফিরে চলো আত্মার কাছে, স্নান করো অনাসক্তির জলধারায়, শুদ্ধ হও নির্মল বোধের আলোয়। এই জৈন ধর্ম আমাদের শেখায় সত্যিকারের পরিচ্ছন্নতা আসে তখনই যখন আমরা চাওয়া নয়, যখন আমরা পাওয়া নয়, ত্যাগের মধ্যেই আনন্দ খুঁজে পাই, ভোগের মধ্যে নয়। দানের আনন্দে যখন আমরা আমাদের হৃদয়কে উজ্জ্বল করতে পারি, তখনই কিন্তু সত্যিকারের শৌচ বা সত্যিকারের পবিত্রতা বা সত্যিকারের পরিচ্ছন্নতা আসে।